সংগ্রামী সহকারী সেক্রেটারি অধ্যাপক রফিকুল ইসলাম, ফেনী শহর শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা শরীফুল ইসলাম, ইসলামী ছাত্র শিবির ফেনী জেলা শাখার সংগ্রামী সভাপতি ইমাম হোসেন। আমরা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন বানিয়ে ফেলছিল। আজকে ফিলিস্তিনে যেভাবে ইসরায়েল নির্মমতা আরো বেশি দেখিয়েছে, ইতিমধ্যে তাদের পতনের পরে আপনার আয়নাঘর বিভিন্ন শ্বেতপত্র, সেই পলাতক গডফাদারের গত 15 বছরের শ্বেতপত্র অনেকে আপনাদের জানা আছে, আপনারা আপনাদেরকে বিল করবেন আমাদের সম্মানিত জেলা আমির। আমি শুরুতেই পবিত্র
بسم الله الرحمن الرحيم. جنة يقاتلون في سبيل ويقتلون. وعدا.
দেশ যে যে পর্যায়ে গেছে, আমরা দীর্ঘদিন 23 বছর পাকিস্তান
এখন পর্যন্ত ফেনী জেলায় কোনো উপজেলায় কোনো গ্রামে আমাদের কোনো মন্দিরে কোনো বাসা বাড়িতে কোনো হামলা বা কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটে নাই।